খুঁজে দেখার চেষ্টা করব। প্রথমে পড়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন একাত্তর টিভির এই নিউজটি যে বড়দিনে গির্জায় গোপনে কোরআন রেখে গ্রেপ্তার নবী দাবি। আমরা নিউজটি বিস্তারিত পড়ব। রাজশাহীতে বড়দিন উদযাপন শুরুর আগেই একটি গির্জায় সবার অগোচরে লাল কাপড়ে মুড়িয়ে লাল কাপড়ে মুড়িয়ে ব্যাগে করে একটি কোরআন শরীফ রেখে আসা হয়। বিষয়টি গির্জা কর্তৃপক্ষের নজরে এলে পুলিশকে জানানো হয়। পরে পুলিশ ওই কোরআন শরীফ উদ্ধার করে রেখে আসা ব্যক্তিকে গ্রেপ্তার করে। তবে গ্রেপ্তার ব্যক্তি নিজেকে কথিত ঈসা নবী বলে দাবি করেছেন। পুলিশের ধারণা সাম্প্রদায়িক সংঘাতের উদ্দেশ্যে এই কাজ করা হয়েছে। এই সেই গির্জা। রোববার অর্থাৎ আজকে পঁচিশে ডিসেম্বর সকাল সাড়ে ছটার দিকে মহানগরের উত্তম মেষপালক ক্যাথিড্রাল গির্জায় লাল কাপড়ে মোড়ানো একটি ব্যাগে কোরআন শরীফটি রেখে পালিয়ে যাওয়া হয়। পরে পুলিশ গ্রন্থটি উদ্ধার করে রেখে আসা ব্যক্তিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার গ্রেপ্তার ব্যক্তির নাম গোলাম চৌধুরী। তিনি মহানগরের চন্দ্রিমা থানার ছোট বনগ্রাম নিউ কলোনি এলাকার বাসিন্দা। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার আবু কালাম আবু কালাম আচ্ছা আবু কালাম সিদ্দিক জানান যে রোববার সকালে সাড়ে ছটার দিকে অজ্ঞাত এক ব্যক্তি মহানগরীর উত্তম মেষপালক ক্যাথিড্রাল গির্জায় লাল কাপড়ে মোড়ানো একটি ব্যাগ রেখে পালিয়ে যায়। এই সেই ব্যক্তি অবশ্যই মুসলমান। তো পরে গির্জার এক সেবিকা ব্যাগ দেখে সন্দেহ হলে পুলিশকে খবর দেন। পরে পুলিশ এসে সেই লাল ব্যাগের মধ্যে একটি কোরআন শরীফ দেখতে পান। এরপর ডিবির একটি দল তথ্য প্রযুক্তির সহায়তায় সেই ব্যক্তির অবস্থান চিহ্নিত করে গ্রেপ্তার করে। পুলিশ কমিশনার সিদ্দিক জানান যে গ্রেপ্তার গোলাম চৌধুরী একজন সুস্থ এবং স্বাভাবিক মানুষ। খেয়াল করে দেখবেন। পুলিশ কমিশনার সিদ্দিক জানান গ্রেপ্তার গোলাম চৌধুরী একজন সুস্থ ও স্বাভাবিক মানুষ। তবে পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি নিজেকে ঈসা নবী হিসেবে দাবি করেছেন। তার বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করা হয়েছে। বড়দিনের ধর্মীয় ভাবা আচ্ছা এটা এটা শেষ। আচ্ছা এই দেখুন একটা ভিডিও আমাদের কাছে আছে। এখানে দেখা যাচ্ছে এই পুলিশ কমিশনার তিনি এই বিবরণ দিচ্ছিলেন এই সেই ব্যক্তি যে কিনা কোরআন রেখেছে এবং নিজেকে ঈসা নবী দাবি করেছে। তো এই ব্যক্তিকে আমরা বছরখানেক আগেও বা দু বছর আগেও কোনো একটি ভিডিওতে দেখেছিলাম ঈসা নবী দাবি করছেন। তিনি নিজেকে কি দাবি করবেন কি করবেন না সেটা তার ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে আমার কিছু বলার নেই, বলার থাকতেও পারে না। কিন্তু কথা হচ্ছে এই ঘটনাগুলো আমাদের কি ইঙ্গিত দিচ্ছে, এর ভয়াবহতা কি হতে পারে, আপনারা যারা বিস্তারিত পড়তে চান অন্বেষণ নিউজেও এটি প্রকাশ পেয়েছে, আমি দিয়ে দিচ্ছি আপনাদের লিঙ্ক এখানেই। আপাতত আপনাদেরকে আমি এই ঘটনাগুলোর ভয়াবহতা কি হতে পারে সেই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। বন্ধুগণ, আপনারা সবাই অবগত রয়েছেন দু হাজার একুশ সালের শারদীয় উৎসবে কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ে একটি মন্দিরে হনুমানের কোলে কোরআন রেখেছিল এক ব্যক্তি এবং সেই কোরআন রাখাকে কেন্দ্র করে সেই কোরআন রাখাকে কেন্দ্র করে ব্যাপক দাঙ্গা হাঙ্গামা তৈরি হয়েছে, আপনারা জানবেন। তো এই দাঙ্গায় কারা ক্ষতিগ্রস্ত হয়েছেন? অবশ্যই হিন্দু ধর্মাবলম্বীরা। সাধারণ মুসলমানরা এই বিষয়টি নিয়ে তামাশা দেখেছেন, চুপচাপ থেকেছেন। বাংলাদেশের মৌলভী যারা রয়েছে, ওয়াজ মাহফিল যারা করে, তাদের মধ্যে যারা ভয়াবহ কাতারে রয়েছে তার মধ্যে অন্যতম এনায়েতুল্লাহ আব্বাসী। এনায়েতুল্লাহ আব্বাসী সহ অন্যান্য মোল্লা মুন্সিরা কিন্তু সমস্বরে বলেছিল যে এটি হিন্দুদের চক্রান্ত, হিন্দুদের অনেক দুঃসাহস হয়ে গেছে, তাদের আহ দেখিয়ে দিতে হবে বাংলাদেশে মুসলমানদের ক্ষমতা, পুরো বিশ্বের মুসলমানদের হৃদয়ে নাকি আঘাত হয়েছে, সেই হৃদয়ে আঘাত এবং এই যে চিৎকার চেঁচামেচি। এরপরে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের প্রায় প্রতিটি দুর্গা উৎসবের প্রতিটি মণ্ডপে কিন্তু হিন্দু ধর্মাবলম্বীর আতঙ্কে ছিলেন। বহু মানুষকে আঘাত করা হয়েছে শারীরিকভাবে, কয়েকজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। তার মধ্যে নোয়াখালীর ইসকন মন্দিরে আমরা দেখতে পেয়েছি। আমরা অনেক জায়গায়, মানে বাংলাদেশের এগুলো তো ঠিক সেভাবে পত্রিকায় আসেনি, মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়া আসেনি, সেন্সর করা হয়েছে, অনেক নারীকে শ্লীলতাহানি করার ঘটনা ঘটেছে। তো তারপরে দেখলাম কি একজন ইকবাল বের হয়ে আসলেন, কে তিনি, কিভাবে রাতের আধারে রেখে আসছেন কোরআন, সেটাও আমরা দেখতে পেয়েছি। এখন সেই ইকবাল কোথায়, তার কি বিচার হয়েছে আমরা জানি না। অথচ ঝুমন দাস আপন একজন শীর্ষস্থানীয় মৌলবাদী সন্ত্রাসী মামুনুল হকের সমালোচনা করায় তাকে যেভাবে ঘিরে ধরা হয়েছে, তাকে দুইবার জেলে নেওয়া হয়েছে, তাকে ফেসবুক চালাতে পারবে না এমন শর্ত জুড়ে দিয়েছে বাংলাদেশের আদালত। অথচ ইকবালের ক্ষেত্রে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হয়নি, তাকে কোনো প্রকার শাস্তির আওতায় আনা হয়েছে বলে আমরা জানতে পারিনি। তো বিষয়টি কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ। কেন এই ধর্মীয় সংঘাত, মানে আহ অমুসলিমদের বিভিন্ন উপাসনালয়ে গিয়ে কোরআন রেখে আসা হয় এবং সেই ব্যক্তিকে পরে পাগল, নইলে ঈসা নবী, নইলে মুসা নবী, নইলে মোহাম্মদ, নানাবিধভাবে দেখা যায়, আমরা দেখতে পাই বিভিন্ন বিশেষণ তার উপরে দেয়া হয়। কিন্তু ধর্মান্ধরা যারা হামলা চালায় এই কোরআন রাখাকে কেন্দ্র করে, তাদেরকে ঠেকাবে কে? তাদের যে কুৎসিত চিন্তা ভাবনা এবং তাদের মধ্যে এই যে মস্তিষ্কে বিষবাষ্প ছড়িয়ে দেয় যে মোল্লা মুন্সিরা বাংলাদেশের, তাদেরকে বিচারের আওতায় আনা হয় না কেন? আজকে বড়দিন, খ্রিস্টানদের সংখ্যা বাংলাদেশে কত রয়েছে সে বিষয়ে আমরা অবগত রয়েছি এবং খ্রিস্টানদের সামাজিক এবং বাস্তবতা তাও কিন্তু আমরা সবাই সচেতন রয়েছি। অত্যন্ত নিরীহ টাইপের মানুষজন, তারা তাদের ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সব দিক থেকে একটু নিজেদের গুটিয়ে রাখার চেষ্টা করেন, অনেক সচেতন মনে হয় তাদেরকে। স্বাভাবিকভাবে ধর্মীয় এবং রাজনৈতিক ইস্যুতে তারা কোনো প্রকার আমরা সেভাবে কোনো তাদের অবস্থান দেখতে পাই খুবই নিউট্রাল, কোনো প্রকার বাড়াবাড়ি বা কোনো ধরনের সংঘাতে তারা জড়ায় না। কিন্তু তারপরও তাদেরকে এইভাবে মানে তাদের উপরে হামলা চালানোর উদ্দেশ্যটা আসলে কি? এই খ্রিস্টানদের কথা বলতে গিয়ে হিন্দুদের ব্যাপারটাও আসে। হিন্দুরা কি বাংলাদেশে মানে মারামারি করেন? তারা কি ধর্মীয় উন্মাদনা ছড়ান? দুই একজন আছে, ওই যে কি প্রামাণিক সহ কয়েকজন হিন্দুত্ববাদী আছে যারা বাংলাদেশে বাংলাদেশটাকে বিতর্কিত করতে চায়, অখণ্ড ভারতের কথাবার্তা বলে কি সব কাল্পনিক কথাবার্তা বলে মানুষকে উস্কে দেয়। তো এরকম ব্যতিক্রম দুই একজন ব্যক্তি ছাড়া হিন্দু ধর্মাবলম্বীরা অত্যন্ত বাংলাদেশের শান্তিপ্রিয়। তারা প্রশাসনিক প্রশাসনিক যে পর্যায়ে রয়েছেন, আমার জানা মতে তারা নিরপেক্ষভাবেই দায়িত্ব পালন করেন। হ্যাঁ, দু একজন ব্যক্তি আছেন, প্রদীপ, ওসি প্রদীপের মতো, বা আপনারা বিশাল মাপের যে চোর, কি যেন নাম, ভারতে পালিয়ে গেছিল, পরে গ্রেপ্তার হয়েছে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না আমার। তো এরকম কয়েকজন ব্যক্তি ছাড়া হিন্দু ধর্মাবলম্বীরা এক প্রকারই বাংলাদেশে অত্যন্ত শান্তিপ্রিয় মানুষজন। তাদেরকে আসলে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে এরকম কোরআন রেখে এসে এই যে নাটক মঞ্চায়িত করা হয়, পরবর্তীতে তাদের উপরে হামলা, নির্যাতন, নিপীড়ন ঘটানো হয়। এগুলো কোনো কিছুই নতুন নয়, হয়ে আসছে বহুদিন ধরে। সেই কক্সবাজারের রামু থেকে শুরু করে আজকে পর্যন্ত কোনো ঘটনায় সেভাবে আমরা বিচার হতে দেখিনি। এই বিচারহীনতার সংস্কৃতি, এই বিচারহীনতার ফলেই কিন্তু এই এই ধরনের আহ কথিত উন্মাদ তারা কিন্তু প্রতিনিয়ত এরকম আহ চক্রান্তের আহ পায়তারা করে, এবং তারা চক্রান্ত করে, দু একটা জায়গায় সফল হয়, দু এক জায়গায় সফল হয় না। যেমন আজকে সে গ্রেপ্তার হয়েছে। এই আহ কথিত নবী বা এই মুসলমান ব্যক্তিটি গ্রেপ্তার না হয়ে যদি স্থানীয় মুসলমানরা জানতে পারতেন যে কোরআন রাখা হয়েছে, কেউ একজন গিয়ে ভিডিও করে ফেলতে পারতেন, তাহলে তো খ্রিস্টানদের অবস্থা বাংলাদেশে কি হতো সেটির উদাহরণ কিন্তু আমরা জানি। কুমিল্লার নানুয়া দিঘির পাড়ের ওই কোরআন রাখাকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের উপরে কি হয়েছিল। তো আমরা না আসলে যারা শান্তিপ্রিয় মানুষজন দাবি করে নিজেদেরকে, তারা শান্তিপ্রিয়তা প্রিয় থাকার মানে বুঝি যে কোথায় কি হবে না হবে তাতে আমার কিছু নেই, আমি ভাই সাথে পাচ্ছি নেই। আর বাংলাদেশের হিন্দু ধর্ম ধর্মাবলম্বীরা তো একটা কথাই বলেন যে আমি নমো মানুষ কাউরে নাই, হিন্দু মানুষ আমি আমি ঝামেলায় নাই। খ্রিস্টানদের অবস্থা সেরকম। এবং আহ প্রগতিশীল যারা দাবি করেন তাদের মধ্যে কেমন যেন ঝিমিয়ে পড়ার একটা প্রবণতা দেখতে পাই। কোনো কিছু হলেই দায়সারা কথাবার্তা, ও আচ্ছা এটা করেছিল, খুব খারাপ করেছে, সরকার তো তাকে গ্রেপ্তার করেছে, পুলিশ গ্রেপ্তার করেছে, সব ঠিকঠাক। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে এরকম এক প্রকার দায় ছাড়া দায় সারা একটা অবস্থান, এটা তো আমাদের ভয়াবহতা কখনোই থামাবে না। কখন কে কোরআন রেখে আসবে, তারপরে এই যে হামলা, ভাঙচুর, লুটপাট, এগুলো আমাদের ভালো বার্তা দেয় না। যারা মুসলমানদের মধ্যে যারা শান্তিপ্রিয় রয়েছেন, নিরপেক্ষভাবে থাকার চেষ্টা করেন, মারামারি কাটাকাটি, অমুককে ধরো অমুককে মারো, সেই বিষয়গুলোতে অবস্থান করেন না, অংশগ্রহণ করেন না, তাদের কেউ আমি জানাতে চাই যে আপনারা কেন এই ঘটনাগুলোর মানে বেশ শক্তভাবে নিন্দা জানাচ্ছেন না? আপনারা কেন এটার প্রতিবাদে সামনে আসছেন না? দূর থেকে আরে এটা ঠিক হয়নি, আরে হিন্দু ভাইদের উপরে এই হামলা আমি মানি না, হিন্দু বোনদের উপর আক্রমণ আমি মানি না, এটা আমি মানে নিন্দা করি, এরকম নিন্দা বিন্দা দিয়ে কিছু হবে না। আপনাদেরকে সোচ্চার হয়ে এর প্রতিবাদ করতে হবে, সরকারকে বাধ্য করতে হবে আমাদেরকে বিভিন্ন ধরনের দাবি তুলে, এবং সেটা অবশ্যই আহ কোনো প্রকার সহিংসতার মধ্যে দিয়ে সেই দাবিগুলো তোলা যাবে না। কিন্তু এই ঘটে ঘটনা একের পর এক আমরা ভুলে যাই। এবং সবচেয়ে বড় উস্কানিদাতা যারা রয়েছে বাংলাদেশে, ওয়াজিরা। দেখুন, আমাদের এই বাংলাদেশে বা এই ভারতীয় উপমহাদেশে ইসলাম এসেছে তো আজকে না, কিন্তু এরকম ধর্মীয় উন্মাদনা আমরা আগে দেখতে পাইনি। ধর্মীয় যে বিদ্বেষ সেগুলো আগে এভাবে ছিল না। সাইদি যখন এসে বাংলাদেশে ওয়াজ শুরু করেছে তখন থেকে নারী বিদ্বেষ, একের পর এক বিদ্বেষ, অমুসলিম বিদ্বেষ সবকিছুই আমরা দেখতে পেয়েছি। এমনকি মুসলমানদের মধ্যে যে বিভিন্ন শাখা, কাদিয়ানি, আহমেদিয়া, আহ হেজবুত তাওহিদ আছে, তারপরে ধরুন আম শিয়া মুসলমান, তাদেরকে দিনের পর দিন নিপীড়ন চালিয়ে আসছে এই মৌলবাদী শক্তি, হ্যাঁ, এই এই সন্ত্রাসীরা। তাদেরকে কিন্তু প্রকাশ্যে তাদের এই ভণ্ডামিগুলো করতে দেওয়া হয়। একটা উদাহরণ যদি দিই সর্বশেষ, এটি আসলে আমি বেশ কয়েকটি এই বিষয় নিয়ে ভিডিও করেছিলাম, আপনারাও জেনে থাকবেন। আমি আপনাদের আরেকটু দেখাই কে সেই ব্যক্তি, আপনারা বুঝে যাবেন। এই দেখুন তো, এই এই হচ্ছে সেই আদনান, হুম আবু তোহা মোহাম্মদ আদনান। এই আদনান আজকে এক প্রকার সাফাই গিয়েছে, তাকে যে ধোলাই দেওয়া হয়েছিল সে সহ তার অনুসারীদেরকে, সেই ধোলাইকে কেন্দ্র করে সে জানিয়েছে যে না, আমি দুধে দেওয়া তুলসী পাতা, আমি আসলে ধোলাই খাই নাই, আমার অনুসারীদের ধোলাই দেওয়া হয়েছে, আমি আসলে ওইখানে টাকা পয়সা নিতে যাই নাই, আমি মূলত গেছিলাম, হ্যাঁ ঠিক আছে আমাকে অনুরোধ করছে আমি গেছি, যে আমি আসলে তিরিশ মিনিট ওয়াজ করিনি, আমি পঁয়তাল্লিশ মিনিট ওয়াজ করছি, আমি আসলে টাকা পয়সা তো আমার জন্য নেই নাই, গাড়ি ভাড়ার দরকার, এই জন্য তারা টাকা পয়সা দিছে। এইরকম বিভিন্ন ভাবে নিজেকে ইনোসেন্ট দাবি করার একটা প্রবণতা হয়েছে। এই আবু তোহা মোহাম্মদ আদনান কত বড় সন্ত্রাসী সেই সম্পর্কে আপনারা অবগত রয়েছেন। তার ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা, কোথায় কি দাজ্জাল ষড়যন্ত্র তত্ত্ব, কোথায় ইলুমিনাতি ষড়যন্ত্র, এই আমার টি শার্ট দেখে অনেকে মনে করতে পারেন আমিও ইলুমিনাতির সদস্য, তারা যেন কি কি বলে, এই দেখছেন চোখ, হ্যাঁ ইমাজিনেশন, যাই হোক এরকম ব্যাপার, কোথাকার কি উদ্ভট কিছু বিষয় আদিকে তুলে এনে তারা বিভিন্ন কানেকশন তৈরি করে, তারা জঙ্গিবাদকে সরাসরি ভাবে মদত দেয়। আবার এরা ওয়াজ মাহফিলে গিয়ে পেদানি খায়, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য মেইন স্ট্রিম মিডিয়াকে দোষ দেয়, এ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আবু তোহা মোহাম্মদ আদনান বা এরকম জঙ্গিবাদী ধর্মপ্রচারকদের সমর্থকদের কাছে আমি একটা প্রশ্ন করি, আবু তোহা মোহাম্মদ আদনানকে দিয়ে শুরু করি। দেখুন, এই ঘটনায় নিজেকে ইনোসেন্ট দাবি করার চেষ্টা করা হয়েছে। গাইবান্ধার যেখানে তাকে পেদানি দেওয়া হয়েছে সেখানে তো অনেকবার ওয়াজ মাহফিল হয়েছে, কই আর কাউকে তো পেদায় না। আমি বাংলাদেশে একজন ইসলাম প্রচারকের নাম উল্লেখ করতে চাই, যদিও তার সাথে আমি একমত না, নাইনটি পার্সেন্ট কথাবার্তার সাথে আমি তার কথাবার্তার সাথে দ্বিমত, সেটা হচ্ছে আহমদুল্লাহ নামের একজন মৌলভী আছেন। কই তাকে তো কোথাও পেটায় না। আহমদুল্লাহর কয়েকদিন আগে একটা বক্তব্য দেখছিলাম, তিনি বলছিলেন যে আমি কোথাও চুক্তিবদ্ধ হয়ে টাকা পয়সা নিয়ে আমি ওয়াজ মাহফিল করতে যাই না, আমি যাই যদি কেউ পয়সা দিলে দিলেন, আন কি আস-সুন্নাহ ফাউন্ডেশন বোধহয় তাদের আছে, সেখানে যদি কেউ টাকা পয়সা দিলে দিলেন, না দিলে নেই, আমি যাই না, আমি টাকা পয়সাকে হারাম মনে করি। এবং সোশ্যাল মিডিয়া এগুলো আপলোড করার পর আপনাদের যদি দেখায়, সোশ্যাল মিডিয়া আপলোড করার পর এই যে অ্যাডভার্টাইজ দেওয়া, তারা যে ভিডিওগুলো থেকে রেভিনিউ নেয়, এগুলো তো ইসলামের দৃষ্টিতে হারাম, সে সকল কাজকে তিনি অবৈধ মনে করেন। অথচ আবু তাহা মোহাম্মদ আদনান তারা এই ভিডিওগুলো ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করে এবং তাদের ওই ওয়াজ চলাকালীন অবস্থা দেখবেন বিভিন্ন গানের অ্যাডভার্টাইজ আসে, বিভিন্ন ধরনের মদের অ্যাডভার্টাইজ আসে, তারা সেগুলো থেকে টাকা নেয় এবং সেটাকে বৈধ মনে করে। আবু তাহা মোহাম্মদ আদনানের এই ভণ্ডামের একটা বড় প্রশ্ন দিয়ে যে বোঝা যাবে সে কত বড় মিথ্যুক, কত বড় জোচ্চোর হলে এই কাজ করা যায়। একদিকে পেদানি খেয়েছে, অপরাধ করেছে, মানুষের কাছ থেকে টাকা পয়সা অবৈধভাবে নেওয়ার চেষ্টা করেছে, হাতিয়ে আনার চেষ্টা করেছে, মানুষজন তাদেরকে ধোলাই দিয়েছে, এটার জন্য সে ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চায়নি, বরং চোরের মার বড় বড় গলা এসে বলছে যে না আমি এটা আর করে নাই, ওইখানে মানুষজন আমাদের চক্রান্ত করে নিয়ে গেছে, এই করছে সেই করছে। আরে ভাই, যখন পাঁচশো এক মামুনুল হকের মতো এই বউ ওই বউর কাছে যাইয়া তুমি গোপন গুম হয়েছিলা, হ্যাঁ নিজে নিজে গুম হয়ে তোমার যারা অনুসারী পিনাকি ভট্টাচার্য, এ কিন্তু তারা নিয়ে একটা স্ট্যাটাস দিছিল কি আবু তাহা মোহাম্মদ আদনানকে সরকার গুম করছে, সে বিশাল বড় এক হনু, তারকে সরকার কণ্ঠরোধ করার জন্য সে আসলে ওয়াজ মাহফিল করলে দেশের সরকারে বারোটা বাজে দেবে, এরকম একটা প্রচার চালাইছে। পরে দেখলাম কি প্রথম স্ত্রীর কাছে তাকে পাওয়া গেছে। এই যে আত্মগোপনের নাটক এবং পরবর্তীতে সে যে প্রকাশ্যে আসলো, সে নিয়ে জাতির কাছে একটা বার ক্ষমা চাইছে, চায় নাই, কোনো ক্লারিফিকেশন দিছে, দেয় নাই। সেখানে কিন্তু সে বলে নাই যে এখানে আমার ই হয়েছে না আমি এরকম, ওই বিষয়টা পুরোটাই এড়িয়ে গেছে সে, কারণ সে একজন চিহ্নিত প্রতারক। ধর্ম প্রচারের নামে আদতে ধর্ম ব্যবসা করে, ধর্ম থেকে টাকা পয়সা ইনকাম করে, আবার ওয়াজ মাহফিলে যেয়ে বড় বড় গলায় বলে আমার এক কানি জমি নাই, আমার এক ছোটা মানে ছটাক জমি নাই, আমার কিচ্ছু নাই, অথচ গাড়ি হাঁকাইয়া হম সেই কোটি টাকার গাড়ি কয়েক লাখ টাকা মানে মিনিমাম চল্লিশ পঞ্চাশ লাখ টাকা হবে তার গাড়ির দাম, দেখে যা মনে হয়। এরকম ব্যক্তিরা এরকম প্রকাশ্যে ভণ্ডামি করে যায়। কই সরকার যদি তাকে থ্রেট মনে করতো তাহলে এরকম সে ওই আত্মগোপনের নাটকের পর বিভিন্ন জায়গায় যে দাপড়াইয়ে বেড়াচ্ছে, এই যে ওয়াজ মাহফিলের নামে বিষ বৃক্ষ সরাচ্ছে, সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াচ্ছে মানুষের মধ্যে, কোথায় তাকে তো সরকার গ্রেপ্তার করে না? এরকম নাটকবাজ, কত বড় মিথ্যুক, বউয়ের কাছে যে ধরা খায়, আত্মগোপনে থাকে, তার অনুসারে চিৎকার চেঁচামেচি করে, তার দ্বিতীয় বউ তো ফানাফিল্লা করে ফেলছে। দেখছেন না, একটা মেয়ে কান্নাকাটি করছিল মরিয়ম নামের, মায়ের আত্মগোপন, মা মানে মাকে গুম করে ফেলছে, এই নিয়ে কত তালবাহানা। ভেবে দেখেন, এই আবু তোহা মোহাম্মদ আদনান এবং মরিয়ম, এদের গুমের ঘটনায় আমি একটা টু শব্দ করিনি, একটা সিঙ্গেল লাইন লিখিনি, কারণ আমার এদের প্রথমে দেখেই মনে হয়েছে যে এরা ভাওতাবাজি করছে, এরা নিজেরা গুমের নাটক করছে। অথচ আরো অসংখ্য ইসলাম প্রচারকদের যখন গুম করা হয়েছে, আমি কিন্তু সেগুলোর প্রতিবাদ করছি। আপনারা যারা আমাকে অনেকদিন ধরে চেনেন এই ব্যাপারটা জানেন। এই নাটকবাজদেরকে সরকার কিন্তু অ্যারেস্ট করে নাই। অ্যারেস্ট করা তো অবশ্যই উচিত। মানুষের আহ বৃহৎ সংখ্যক মানুষকে এরকম ধোঁকা দেয়া, তাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলা, আহ সাম্প্রদায়িক একটা উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি করা দেশের মধ্যে, এই জন্য তো শাস্তি হওয়া উচিত তাদেরকে। না, শাস্তি দেয় নাই, শাস্তি দেয় নাই বললেই কিন্তু তারা এখন সমাজে এগুলো ছড়ায়। তারেক মনোয়ার থেকে শুরু করে যতজন সাম্প্রদায়িক ওয়াজ মাহফিলকারী আছে তাদেরকে কিন্তু শাস্তির আওতায় আনছে না। পাত্র এক মামুনুল হক, দেখেন কত বড় জোচ্চোর, সে রিসোর্টে যেয়ে অন্য নারী নিয়ে ধরা খায়। এই ধরা খাওয়া শব্দটার সাথে আমি একমত না। কোনো একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি কোন ধর্মের বা কাকে নিয়ে তিনি রাত্রি যাপন করবেন, দিন যাপন করবেন, কার সাথে ঘুমাবেন, কার সাথে থাকবেন, কার সাথে খাওয়া দাওয়া করবেন, এটা নির্ভর করে ওই দুইজন ব্যক্তির উপরে বা তিনজন চারজন, যাদের প্রাপ্তবয়স্ক যারা ব্যক্তি এবং তাদের সম্মতিক্রমে যদি কেউ কারোর সাথে রাত্রি যাপন করেন, যৌন সঙ্গম করেন, একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, এটি কোনোভাবেই ধরা খাওয়া নয়। তবে মামুনুল হকরা যেহেতু নারীর চেহারা দেখা হারাম, নারীকে ঘরে বস্তাবন্দি করে রাখতে হবে সেটাই হচ্ছে যে আহ বৈধ, প্রেম করা হারাম, ভালোবাসা হারাম, এরকম মানে একুশে ফেব্রুয়ারি হারাম, পয়লা বৈশাখ হারাম, আহ মানে প্রত্যেকটা জিনিস তাদের কাছে হারাম, তারা হারাম বলেই প্রচার চালায়। আবার তারা কত বড় স্ববিরোধী ওই কাজ তারা করে। তখন ধরা খাওয়ার পরে কিন্তু বউয়ের কাছে ফোন করে বলছিল না, তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না, হ্যাঁ উনি আমার অমুক ভাইয়ের বউ। কত বড় বাটপারের বাটপার। এরা কিন্তু যখন বড় ধরনের মাইন্ড কাট চিপায় পড়ে তখনও কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় না। প্রথমে দেখেন তার সেই গার্লফ্রেন্ড বা রক্ষিতা, তাকে যখন ক্যামেরার সামনে আনা হলো, লাইভ দেখলাম, তখন তার রুহানি সন্তানরা বলল যে বোরকার কালার বদলায় গেছে, এটা চক্রান্ত। পরে কিন্তু সেই রুহানি সন্তানরা চুপচাপ হয়ে গেছে, বুঝে গেছে যে না, আমাদের মামাই আমাদের সাথে বাটপারি করছে। এই মামুনুল হককে কেন গ্রেপ্তার করেছে সরকার? কারণ সরকার দেখছে যে সে বেশি সরকারের জন্য থ্রেট। তখন তাকে আহ এগুলো তো গোয়েন্দা সংস্থা জানতো যে কাকে নিয়ে কোন হোটেলে যাচ্ছে, কি করছে। যখন দেখছে যে না এখন এই সুযোগ পাইছি, তখন তাকে ধরছে। কেন? তার সে যখন সন্ত্রাস ছড়ায়, সেই সন্ত্রাস ছড়ানোর দায়ে তাকে গ্রেপ্তার করা যায় না। আজকে এই যে গীর্জায় কোরআন রেখে আসা, বাংলাদেশে অন্যান্য গির্জার উপরে যদি মুসলমানরা হামলা করতো, সন্ত্রাসীরা, মানে মুসলমান সন্ত্রাসীরা, উগ্রবাদী মুসলমানরা, আমি কখনোই নিরীহ মুসলমান, শান্তিপ্রিয় মুসলমানকে আমি মেনশন করি না, যারা উগ্রবাদী মুসলমান তারা তো কোনো কিছুর তোয়াক্কা করে না। কি কত বড় সাহস, আমাদের কোরআন তাদের গির্জায় রাখছে, ভাঙো গির্জা, পড়ে দাও। এরকম ঘটনা ঘটাইলে এই দায়ভার সরকার কি এড়াই দিতে পারতো?
কুমিল্লার ঘটনার দায়ভার কি সরকার এড়িয়ে যেতে পারে? পারে না। সরকার ওই মোল্লাদের মতো নির্লজ্জ, চুপচাপ বসে থাকে, মানে এমন কিচ্ছু হয় না, আবার বড় বড় কথা বলে। তো আমাদের আসলে এই বিষয়গুলোতে একটু সচেতন থাকতে হবে। আমাদেরকে এগুলোর প্রতিবাদ করার জন্য দেখেন আজকাল এত দুর্ভাগ্যজনকভাবে, মানে ভাগ্যে আমি বিশ্বাস না করলে কথাটা এইভাবে বলি যে আমাদের এতটাই খারাপ সময় চলছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রতিদিন দাম বাড়ছে, জ্বালানি খাতে প্রচুর দুর্নীতি হচ্ছে, ব্যাংকিং সেক্টরে সেক্টরে দুর্নীতি হচ্ছে, সবাই কেমন যেন it's all right, it's okay, everything is all right, এরকম একটা ভাব। কেন? মানে প্রতিবাদ করার জন্য রাস্তায় নামা যায় না? নামবেন না, না ঠিক আছে চলুক। এইভাবে চলতে চলতে ভাই গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে বাংলাদেশে, এটা খুব বেশি দূরে নাই। তো আমরা নামি না রাস্তায়, প্রতিবাদ করি না, প্রেস ক্লাবের সামনে দাঁড়াই না, শাহবাগে দাঁড়াই না, কোনো জায়গায় আমরা দাঁড়াই না, সোশ্যাল মিডিয়া পর্যন্ত আমরা এটা নিয়ে প্রতিবাদ করি না। এক অদৃশ্য ভয় আমাদের মধ্যে কাজ করে, অথবা অলসতা, হ্যাঁ আলস্য একটা বিষয় কি আসলে দেখেন, এটা খুব খারাপ একটা মেসেজ। আমরা আসলে কোন দিকে যাচ্ছি, কি ভাবছি এবং এর ভয়াবহতা কোন কতদূর নিয়ে যেতে পারে আমাদেরকে, সেই বিষয়গুলো বোধহয় আমাদেরকে সচেতনভাবে একটু খেয়াল করা উচিত। সবাইকে ধন্যবাদ লাইভটি দেখার জন্য, শেয়ার করবেন সেই অনুরোধ জানাচ্ছি, এবং সচেতন থাকবেন, চারপাশে চোখ কান খোলা রাখবেন। এই সাম্প্রদায়িক আহ সন্ত্রাসী যারা রয়েছে তাদের ব্যাপারে সচেতন থাকবেন, সোচ্চার হন, প্রতিবাদ করেন। এই প্রতিবাদ করা, সোচ্চার হওয়াটা আপনার নিজের জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার এলাকার জন্য, আপনার সমাজের জন্য, সবকিছুর জন্যই আপনি দায়বদ্ধ। আপনাকে এই বিষয়গুলোকে আর খুব বেশি দিন মুখ বুজে সহ্য করা যাবে না। করতেই পারেন আপনি, কিন্তু দেখেন না বাংলাদেশের অবস্থা দিন দিন কতটা ভয়াবহ হচ্ছে। এটা আমরা নীরব থাকার অপরাধে এই ভয়াবহতাগুলো বাড়ছে। আবার দেখা হবে শীঘ্রই। ভালো থাকুন সবাই, শুভকামনা, শুভরাত্রি।